Hello students, welcome back to our channel T R Solution Academy. তো আজকে আমরা নিয়ে এসেছি WBP Constable যে তোমাদের এক্সাম চলে এসছে সেটার জন্যই কিছু মডেল প্র্যাকটিস সেট। আজকে কিন্তু প্র্যাকটিস সেট নাম্বার টু আমরা করব। যারা যারা প্র্যাকটিস সেট ওয়ানটা দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে যে প্র্যাকটিস সেট ওয়ানটা দেখে নেবে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নে আমরা চলে যাব। কি বলেছে? Choose the correct indirect speech. Okay, তো আমাদের এখানে ন্যারেশন চেঞ্জ করতে হবে কিসের না, the teacher said the earth moves round the sun, তাই তো? তো এখানে সেন্টেন্সটা কি আছে? The teacher says that the earth moves round the sun. তো এটা কি আছে? এটা কিন্তু আছে একটা চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ। টিচার যে কথাটা বলেছে এটা কি একটা ইউনিভার্সাল ট্রুথ, তাই তো? দেখো এখানে কি বলেছে, the teacher said, তাই তো? তো এটা এটাই থাকবে। আমরা কি অ্যাড করব? That add করব, তাই না? একটা that add করব এখানে, তাই তো? তারপরে কিন্তু আবার জিনিসটা সেমই হয়ে যাবে। তো প্রথমেই দেখো কি আছে, the teacher said, ঠিক আছে, অবশ্যই the teacher said, ঠিক আছে, that the earth moved moved round the sun. তো মুভ যখন বলছে তখন কি হয়ে যাচ্ছে? তার মানে কি ঘুরতো, পাস্ট হয়ে যাচ্ছে, তাই না? পাস্ট টেন্স হয়ে যাচ্ছে। তো আগে ঘুরতো, এখন কি ঘোরে না? অবশ্যই ঘোরে, তাহলে এটা কিন্তু ভুল। The teacher said that the earth moves round the sun, একদমই ঠিক। এখানে কিন্তু কোনো এই পার্টটাতে কোনো চেঞ্জ হবে না, যেহেতু এটা একটা ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। নেক্সট দেখো, the teacher told. Told কেন হবে? এখানে তো সেইড আছে, সেইড থাকলে টোল্ড হয় না, সেইড টু থাকলে আমরা টোল্ড বসাতে পারি, তো এটাও কিন্তু হবে না। নেক্সট আছে the teacher said that the earth is moving. Is মুভিংটাও কিন্তু হবে না, আমাদের কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনাইটেই রাখতে হবে। তো option B is the correct answer. আমরা কিন্তু কোনো রকম চেঞ্জ এই পার্টটাতে করতে পারবো না, ঠিক আছে? নেক্সট দেখো কোয়েশ্চেন কি বলেছে, choose the correct passive voice, please help me. ঠিক আছে, তো এটা কি ধরনের সেন্টেন্স? এটা কিন্তু একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে? তো দেখো প্লিজ হেল্প মি কে আমরা কি করে লিখতে পারি? আমরা কিন্তু বলতে পারি you are requested to, তাই না? You are requested to দিয়ে আমরা স্টার্ট করব, তাই না? এবার দেখো প্রথমে কি আছে, প্রথমেরটা আছে you are requested to কি করতে, যে হেল্প মি, তাই তো? You are requested to please থাকলে কি হয়ে যায়? You are requested to, তারপরে বাকি যেটা আছে সেটাই বসবে, হেল্প মি ঠিকই আছে এটা। তারপরে তো দেখো বলছে you are being requested to help me, ঠিক আছে? তো are being তো এখানে আসবে না, ওকে, এটা কিন্তু হবে না। আর let me be help by you, ঠিক আছে, এটাও কিন্তু আমরা এখানে বসাবো না, ঠিক আছে? তারপরে দেখো কি বলেছে? I am requested to be help, না এটাও কিন্তু মিনিংটাই ভুল আসছে। So option A is the correct answer. Next question আমরা চলে যাব, choose the meaning of the idiom. ঠিক আছে, ইডিয়ামের মিনিং আমাদের দেখতে হবে। তো ইডিয়ামটা কি আছে আমরা আগে দেখে নিই। ইডিয়ামটা বলেছে to smell a rat. To smell a rat তার মানে কি? যখন কোনো ধোঁকাবাজি বা ফাঁদের সন্দেহ করা হয়, ঠিক আছে, কোনো কিছু যখন সন্দেহ করা হয়। প্রথম অপশন কি বলেছে? To smell a bad odour, এটা কিন্তু একটা লিটারাল মিনিং বলতে পারি, এটা কিন্তু হবে না। হুম, টু স্মেল আ র্যাট আমরা কখন ইউজ করি? To suspect a trick or deceit, ঠিক আছে, অপশন বি। কেন? কারণ কি এই যে ইডিয়ামটা এটা ইউজ করা হয় when someone feels something is wrong or suspicious. When someone feels something is wrong or suspicious, ঠিক আছে, আশা করি বোঝা যাচ্ছে কোন রকমে। তো দেখো এখানে কি বলেছে, option B is the correct answer. বাকি টু মিসআন্ডারস্ট্যান্ড বা to see a hidden meaning is not the correct answer. Option B is the correct one. Next কোয়েশ্চেনে চলে যাব। Find the part with an error. He is one of the tallest boy in the class. তো দেখো যখন আমরা he is বলছি, ঠিক আছে, হি এর পরে ইজ বসে, অসুবিধা নেই। ওয়ান অফ the tallest যখন বলছি, যে one of the, hmm one of দার পরে আমরা কি করি? আমরা সুপারলেটিভের সাথে কি বসাই? প্লুরাল বসাই। সে টলেস্ট মানে সব থেকে লম্বা ছেলেদের মধ্যে, নাকি সব থেকে লম্বা ছেলে যদি একটাই হয় তার মধ্যে সে সব থেকে লম্বা কি করে হবে, তাই না? অনেকগুলো ছেলে যদি লম্বা হয় তাদের মধ্যে সে সব থেকে লম্বা আমরা বলতে পারি, তাই তো? তাহলে এখানে কি হতো? টলেস্ট বয়েজ হওয়া উচিত ছিল, এটা প্লুরাল হওয়া উচিত ছিল, কিন্তু এটা কি আছে? সিঙ্গুলার, তাই এটা কিন্তু ভুল। তাহলে ওয়ান অফ the tallest বয়টা হচ্ছে প্রবলেম্যাটিক, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাব। কি বলেছে দেখো, choose the antonym for barren, তাই তো? তো ব্যারেন মানে কি? ব্যারেন মানে হচ্ছে কি অনুর্বর বা ফলহীন। তো দেখো প্রথমে আছে কি ফার্টাইল, ফার্টাইল মানে কি উর্বর বা ফলপ্রসূ।
তারপরে দেখো আছে কি এমটি, এমটি মানে কি খালি, সলিড মানে কঠিন, আর ওয়েস্ট মানে, ওয়েস্ট মানে তো হচ্ছে ওয়েস্ট করা বা নোংরা করা বা হচ্ছে কোনো কিছু নষ্ট করা, ঠিক আছে, মানে নষ্ট করা ধরে নাও। তারপর সলিড মানে কঠিন, আর এমটি মানে হচ্ছে খালি, ঠিক আছে। তো অপশন এ দেখেই আমরা বুঝতে পারছি উর্বর অনুর্বর একে অপরের opposite, so option A is the correct answer. Next question আমরা চলে যাব, বলেছে fill in the blank with the correct preposition. She is very proud dash her beauty, তাই তো? She is very proud কিসের? অফ হার বিউটি, তাই তো? প্রাউড অফ মানে এই যে আমরা যখন বলবো প্রাউড অফ মানে কিন্তু গর্বিত হওয়া, ঠিক আছে, গর্বিত হওয়া, ঠিক আছে, তো এটা কিন্তু অফ হবে। Okay, option D is the correct answer. Next question চলো দেখে নি কি বলেছে, fill in the blank with the correct phrasal verb. He gave dash smoking last year. তো আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে সে ত্যাগ করে দিয়েছে বা ছেড়ে দিয়েছে, তো সেটা কি হয়? He gave up, তাই তো? অপশন এ। গেভ আপ মানে কি? গেভ আপ মানে হচ্ছে স্টপ ডুইং সামথিং অর কি বলতে পারি যে কুইটিং সামথিং, ঠিক আছে, ঠিক আছে, stop doing something. Option A is the correct answer. Gave in বা অফ বা অ্যাওয়ে কিন্তু এখানে হবে না, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, কি বলেছে? Fill in the blank with the appropriate word. তো কি বলেছে? He his dash to the king was not sincere. Loyalty, royalty, fidelity নাকি অনেস্টি? তো দেখো আমরা বলতে পারি কি his loyalty to the king was not sincere, তাই না? রাজার প্রতি তার বিশ্বস্ততা, ঠিক আছে, সেটা কি ছিল না? সিনসিয়ার ছিল না। ওকে, বাকিগুলো দেখো রয়্যালটি রাজকীয়তা বা ফিডেলিটি বা অনেস্টি সততা, এগুলো থেকে রাজার প্রতি, রাজার ক্ষেত্রে সেটা কি রয়্যাল, রয়্যালটি, ঠিক আছে, সরি লয়্যালটি, হুম লয়্যালটিটা কিন্তু এখানে হবে অপশন এ, ঠিক আছে, বিশ্বস্ততা। চলো।
কারণ কি বাকিগুলো দেখো, অনেস্টিও কিন্তু আমরা এখানে বসাতে পারি না। রাজার প্রতি তার অনেস্টি মানে সততা, তার থেকে লয়্যালটি বিশ্বস্ততা sounds more appropriate and this is the correct one. Okay, এটা কনফিউজ হবে না, ঠিক আছে? অনুগততা বা বিশ্বস্ততা আমরা বলতে পারি। Choose the correct word, correct one word substitution. A person who eats too much. তো এটা আমি আমার রেগুলার ক্লাস যখন আমি করাই সেখানেও আমি করিয়েছি, ঠিক আছে? যারা আমার তিনটে লাইভ ক্লাসটা দেখো তোমরা হয়তো জানো, এটা কিন্তু হবে কি গ্লাটন, তাই তো? যে ওয়ান who it's excessively. বাকিগুলো কেন হবে না? গ্রিডি মানে কি? গ্রিডি মানে লোভী, তাই না? আর অমনিভোর মানে কি? অমনিভোর হচ্ছে উভভোজী, ঠিক আছে? যে প্লান্টস বেসড খাবারও খায় আবার অ্যানিমাল বেসড খাবারও খায়, ঠিক আছে? মানে someone who eats both animal and plants, ঠিক আছে? Plants and animal, okay? যেরকম মানুষ উভভোজী, তাই না? মানুষ শাকসবজিও খায় আবার মিটও খায়। দেখো তারপরে কি আছে? কার্নিভোর, ঠিক আছে? কার্নিভোর মানে কি? মাংসভোজী, ওকে? ওকে, তো চলো অপশন এ গেল। Next, choose the correctly spelled word. Accommodation. তো অ্যাকোমোডেশনের স্পেলিং কি হয়? ডাবল সি থাকে, ডাবল এম থাকে, তাই তো? ফার্স্টেরটায় কি একটা সি দুটো এম হলো না, তাই না? তারপরে কি দেখো ডাবল সি সিঙ্গেল এম হবে না। তারপর কি A double C O double M O D A T I O N, ঠিক আছে। তারপরে সিঙ্গেল সি সিঙ্গেল এম, এটা তো আরোই হবে না। তাহলে option C is the correct answer. Next question দেখে নেবো কি বলেছে। ভেনারেট, তাই তো? ভেনারেট মানে কি? ভেনারেট মানে হচ্ছে কিন্তু গভীর শ্রদ্ধা করা, গভীর শ্রদ্ধা, ঠিক আছে? ভেনারেট মানে কিন্তু গভীর শ্রদ্ধা, আশা করি মনে থাকবে। দেখো অ্যাকিউজ মানে কি? দোষারোপ করা, তাহলে এটা হলো না। রেসপেক্ট মানেও শ্রদ্ধা, তাই তো? তো এটা আমরা বলতে পারি। তারপরে দেখো ডিফেম, ঠিক আছে? ফেম মানে খ্যাতি, ডিফেম মানে কুখ্যাতি, ঠিক আছে? বা এরকমই কিছু একটা অ্যাবিউজ আছে, তো অ্যাবিউজও হচ্ছে অত্যাচারের মধ্যে, কিন্তু আমাদের কি চাইছে? শ্রদ্ধা চাইছে, respect. Option B is the correct answer. B C সি ডি এগুলো হবে না, বিটা হবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। কি বলেছে? Complete the proverb, an empty vessel sounds কি ডিপ, মাচ, লো, ব্যাড। কোনটা হবে? আমরা বলে থাকি বাংলায় যে ফাঁকা পাত্রের বা ফাঁকা কলসির আওয়াজ বেশি, ফাঁকা পাত্র বেশি শব্দ করে, যেটার মানে হচ্ছে যে অজ্ঞ লোক বেশি বড়াই করে, যে মানুষ বেশি জানে না, যার জ্ঞান কম, সে বড়াই বেশি করে, তাই না? এটা আমরা বলে থাকি। তো অ্যান এমটি ভেসেল সাউন্ডস কি হবে? ডিপ, অপশন এ, ঠিক আছে? এটার মানে কি বললাম যে হচ্ছে someone foolish, like foolish people make the most noise, ঠিক আছে? Wise people are quiet. ফাঁকা পাত্রের আওয়াজ বেশি, ঠিক আছে? তো এটা কিন্তু হবে ডিপ। মাচ, লো, ব্যাড কিন্তু এখানে হবে না। দেখো এটা কিন্তু একটা প্রোভার্ব রয়েছে, সেটা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু নির্দিষ্ট ওয়ার্ডই ইউজ করতে পারবো। নেক্সট চলো দেখে নি কি বলেছে। What is the masculine gender of bee? তাই তো বি এর ম্যাসকুলিন জেন্ডার কি হবে? বি এর ম্যাসকুলিন জেন্ডার কিন্তু হবে ড্রোন, ঠিক আছে? এটা কিন্তু ড্রোন হবে, ঠিক আছে? চলো নেক্সট আমরা দেখে নেবো, এই যে হি বি বা বিও এগুলো কিন্তু হয় না, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। Which suffix can be added to the word child? ঠিক আছে, তো আগে আমরা প্রিফিক্সের কোয়েশ্চেনও করেছি, ঠিক আছে? তো এখানে আমরা সাফিক্স নিয়ে বলবো। তো সাফিক্স কোনটা? ওয়ার্ডের পরে লাগিয়ে নতুন একটা ওয়ার্ড আমরা তৈরি করতে পারি, মিনিংফুল ওয়ার্ড, ঠিক আছে? মিনিং থাকতে হবে তার কোনো। ওকে, দেখো চাইল্ড মেন্ট, চাইল্ডমেন্ট কি হয় না? চাইল্ডহুড, হ্যাঁ চাইল্ডহুড হয়, অবশ্যই হয়। চাইল্ডনেস, চাইল্ডলিনেস হয়, কিন্তু চাইল্ডনেস কিন্তু হয় না। চাইল্ডম হয় না, আমরা বোর্ডম বলতে পারি বা ম্যাডনেস বলতে পারি বা এনজয়মেন্ট বলতে পারি, কিন্তু এগুলো কিন্তু চাইল্ডের সাথে হয় না। চাইল্ডের সাথে কোনটা যায়? হুড। তাহলে কি হয় সেটা ওয়ার্ডটা? চাইল্ডহুড, ঠিক আছে? চাইল্ডহুড মানে হচ্ছে শৈশব বা বাল্যকাল। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। তো আজকের সেশনের লাস্ট কোয়েশ্চেন কি দিয়েছে দেখো, rearrange the parts P Q R S. আচ্ছা, তো দেখো কি হবে, মিনিংফুল সেন্টেন্স দাঁড় করাতে হবে, that he the জাজ was innocent did not believe, তাই তো? তো আমরা প্রথমে আর এ দেখবো কি আছে। আর এ কি বলেছে? দ্য জাজ। এস এ কি বলেছে? Did not believe. P তে কি বলেছে? That he was innocent. তো আমরা বলতেই পারি যে হ্যাঁ, the জাজ did not believe that he was innocent. আচ্ছা, পরের অপশন গুলো আমরা দেখবো।
আর এস কিউ পি, ঠিক আছে? তো কি বলেছে দেখো এখানে আর এ কি আছে যে the judge did not believe, কিউতে কি আছে ওয়াজ ইনোসেন্ট that he, এটা কিন্তু হবে না, এই লাস্টের পার্টটাতেই গড়বড় করে দিয়েছে। তারপরে দেখো কিউ দিয়ে আছে, কিউতে কি আছে ওয়াজ ইনোসেন্ট, আমরা কি ওয়াজ ইনোসেন্ট দিয়ে সেন্টেন্স শুরু করতে পারি? আচ্ছা তারপরেও দেখি was innocent that he did not believe the judge, ঠিক আছে, এটা কিন্তু হবে না। তাহলে আমরা বলতে পারি option A is the correct answer. তাহলে সেন্টেন্সটা কি হবে যে the judge the judge did not believe that he was innocent, মানে কি যে জাজ যে ছিলেন সে বিশ্বাস করেননি যে সে ইনোসেন্ট বা নির্দোষ, তাই না? So this was it for today's session. যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, কোনো রকম কোয়ারিজ থাকলে বা কোনো রকম সাজেশন থাকলে কমেন্ট করতে ভুলবে না, এবং বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবে। আর এখনো যদি নোটিফিকেশন বেল অন না করে থাকো, please turn on the notification bell. Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।